আমরা যে কালারটা দেখিয়ে দেবো খুবই সুন্দর একটা পেস্ট কালার, হ্যাঁ, সম্পূর্ণ জর্জেট, সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এক্সক্লুসিভ একটা ড্রেস, অল ওভার বডিতে কাজ করা। এটা রয়েছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও কিন্তু অসম্ভব সুন্দর করে কাজ করা। এটা স্লিভসেও কিন্তু কাজ থাকবে। দোপাট্টা থাকবে সম্পূর্ণ পিওর জর্জেটের মধ্যে এবং অল ওভার গর্জিয়াস করে কাজ করা। দোপাট্টার কাজটা একটু কাছ থেকে দেখিয়ে দেখেন কতটা সুন্দর করে নিখুঁত ফিনিশিংয়ের কাজ থাকবে। ফুল ড্রেসটা আমরা এক নজরে একটু দেখে নেই, দেখেন কতটা সুন্দর। সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। যাদের লাগছে এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি 1850 টাকা, হ্যাঁ, সুপার রিজনেবল প্রাইসে। আমাদের পরবর্তী কালারটা ওয়াও, এত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস মেরুন কালারের মধ্যে। ওয়াও, যারা পার্টি ওয়্যার চাচ্ছেন রিজনেবলের মধ্যে তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর এবং স্লিভসটা দেখলেও কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। অনেক বেশি প্রেটি ম্যাটেরিয়াল থাকছে জর্জেটের মধ্যে এবং কাজটা থাকছে খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক। দোপাট্টাটা এক নজরে দেখি, দোপাট্টার মধ্যে কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজ করা থাকবে এবং দোপাট্টার মধ্যেও সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সাইড প্যানেল কাটওয়ার্ক করা। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করবেন। প্রাইস দেব মাত্র 1850 টাকা, ঝটপট করে নিয়ে নেবেন, অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল। আমাদের পরবর্তী কালারটা খুবই চমৎকার একটা মাস্টার্ড কালার এবং কাজের কম্বিনেশনটা দেখো, কাজটা দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর কাজ করা। এই ড্রেসটার দোপাট্টা হবে বিশাল, হ্যাঁ, যারা বড় সাইজের দোপাট্টা চাচ্ছি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি, খুবই সুন্দর, অনলি 1850 টাকায় পেয়ে যাবো ড্রেসটা। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য হচ্ছে, যারা ভালো লাগছে দ্রুত এসএসটি নিয়ে নেবেন, অনলি 1850 টাকা পার্টি ওয়্যার লুক পেয়ে যাচ্ছে। যারা কিনা আপডেট কিছু চাচ্ছেন, এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, ডিজাইনার কিছু চাচ্ছেন, তারা কিন্তু শিফন হোয়াইট গোল্ডের মধ্যে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। সম্পূর্ণ আনস্টিচ একটা ড্রেস, অল ওভার বডিতে কাজ করা রয়েছে এবং স্লিভসেও কাজ করা, নেক পোর্শনটা করা রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা রয়েছে নেক পোর্শনে। আর এটা রয়েছে আমরা স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনেও কাজ করা, ম্যাটেরিয়াল রয়েছে হোয়াইট গোল্ড, সম্পূর্ণ 4 পিস কালেকশন। আমাদের প্রত্যেকটা ড্রেসের শ্যাটন সিল্কের মধ্যে প্যান্টের কাপড় থাকবে। আর এই ড্রেসের দোপাট্টা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। ফুল ড্রেসের দোপাট্টাটা দেখেন কতটা প্রিটি মার্শাল্লাহ। হ্যাঁ, দোপাট্টার সাইড দিয়ে কিন্তু সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা থাকবে। আমরা প্রত্যেকটা ড্রেস খুলে A to Z দেখানোর চেষ্টা করি যেন আপনারা মনস্ফূর্তভাবে দেখতে পারেন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দেবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে অনলি 2200 টাকা। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইজে কিন্তু দিয়ে দেবো, মাত্র 2200 টাকা আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারছেন। আসলে প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা রেখে আমরা কোনটা নেব। দেখেন এই কালারটা, নেকটা দেখেন খুবই প্রিটি করে করা রয়েছে, নেকে আবার সুন্দর করে পার্ল ওয়ার্ক করা রয়েছে, অল ওভার বডিতে গর্জিয়াস করে কাজ করা রয়েছে, সুপার এক্সক্লুসিভ। এগুলো সম্পূর্ণ কিন্তু পাকিস্তান প্যাটার্নে কাজ করা রয়েছে, ম্যাটেরিয়াল রয়েছে হোয়াইট গোল্ড। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই রয়েছে হচ্ছে দোপাট্টাটা, ওয়াও এত সুন্দর মাশাআল্লাহ, মাথা নষ্ট হয়ে যাবে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। হ্যাঁ, 2200 টাকা ইনারের কাপড় সহ অ্যাড করা একটা 4 পিস কালেকশন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। কোথায়? আমাদের পেজ রোহান স্মার্টে। এবারে দেখিয়ে দেবো সবার পছন্দের মোস্ট ডিমান্ডিং লেমন কালার। হ্যাঁ, যারা লেমন লাভার আছে তারা কিন্তু এটা নিতে পারি। খুবই খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস, সম্পূর্ণ পাকিস্তানি ম্যাটেরিয়ালের কাজ করা, প্যাটার্নের কাজ করা, খুব সুন্দর। এটা স্লিভস কিন্তু ফুল স্লিভস হয়ে যাবে। আমরা একটু দেখিয়ে দিই, স্লিভসটাও কিন্তু পিওর জর্জেটের মধ্যে রয়েছে, সুপার স্ট্যান্ডার্ড এবং 4 পিস কালেকশন। আমাদের প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, নিঃসন্দেহে আপনারা এগুলো নিতে পারবেন, কারণ যে কোনো গ্রোথের জন্য এই কাপড় এনাফ। আচ্ছা, দোপাট্টাটা দেখে নিন, দোপাট্টা অল ওভার বডিতে কাজ করা এবং সাইড প্যানেল দিয়ে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে সিকোয়েন্স ওয়ার্ক করে কাজ করা রয়েছে। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রত্যেকটা কালারই কিন্তু জোস। হ্যাঁ, এটা রয়েছে পার্ল ওয়ার্ক করা, অল ওভার বডিতে কিন্তু এভাবে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করে এবং নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, দেখতেই পাচ্ছ খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, স্লিভসের পোর্শনটাও কিন্তু চমৎকার করে কাজ করা হবে, ম্যাটেরিয়াল থাকছে পিওর জর্জেটের মধ্যে। প্যান্টের কাপড় থাকবে শাটন সিল্কের মধ্যে, দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা। এই ড্রেসটা যারা নেবেন না তারাই কিন্তু মিস করে যাবেন। হ্যাঁ, দ্রুত নিয়ে নেবেন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য আরও একবার ধরছি, দ্রুত নিয়ে নেবেন। প্রাইস মাত্র 2500 টাকা। 2500 টাকায় আমরা এই ড্রেসগুলো পারচেস করতে পারছি। আমাদের প্রত্যেকটা ড্রেসই সুন্দর, এই ড্রেসটা কিন্তু আরও বেশি সুন্দর, কালারটা রয়েছে কফি। হ্যাঁ, ক্যামেরায় যা দেখছেন 100% এর চেয়ে বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। দেখে শুনে পারচেস করতে পারেন, খুবই সুন্দর একটা ড্রেস। স্লিভসের পোর্শনেও কাজ করা রয়েছে এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইনারে কাপড় অ্যাড করা রয়েছে, তো নিঃসন্দেহে আপনারা নিশ্চিন্তে মনে নিয়ে নিতে পারেন। ফুল দোপাট্টাটা একটু দেখে নেন, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং বিগ সাইজ। আচ্ছা, যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবে। এটার প্রাইস থাকছে 1850 টাকা, অনলি 1850 টাকা একটা কি 2000 প্লাসের ড্রেস পেয়ে যাচ্ছেন, আর কি লাগে বলেন আপুরা। যারা চিনন ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুব সুন্দর নেক পোর্শনটা একটু দেখিয়ে দেই, নেক পোর্শনটা কিন্তু অসম্ভব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা রয়েছে, অল ওভার বডিতে কাজ করে এবং নিচের প্যানেলটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা। স্লিভসের পোর্শনেও কিন্তু কাজ থাকবে। স্লিভসটা একটু দেখি আমরা, এই যে স্লিভসের পোর্শনটা দেখে নেই, এই যে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনটাতে কিন্তু কাজ থাকছে।
ফুল দোপাট্টাটা তো মাশাআল্লাহ এত সুন্দর। একটা পার্টিতে যাবেন, একটা ড্রেস চাচ্ছেন, গর্জিয়াস কিছু চাচ্ছেন, ভিপুলের ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, বিপুল ব্র্যান্ডের ড্রেস মানে কি ও দোপাট্টাটা গর্জিয়াস থাকে। ফুল ড্রেসটা আমরা এসএস জন্য ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ রোহান স্মার্টে, ওকে। আর যারা শোরুম ভিজিট করতে চান তাদের শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আসতে কোনো সমস্যা হলে, চিনতে সমস্যা হলে গাউসিয়া মার্কেটের পাশে এসে কল করলে আমরা কিন্তু আপনাদের নিয়ে আসতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।